রান্না করব বলে ফ্রিজ খুলেই যেয়ে দেখি ফ্রিজে একটা মাছের মাথা ছাড়া আর কিছুই নাই, মাছ মাংস কিছুই নাই। বরকে বললাম যে যাও তো একটু বাজারে, মাছ মাংস কিছু একটু নিয়ে আসো। সে বলে যে আমার সময় নাই, তুমি পারলে যাও। ভাবলাম ঠিক আছে, আজকে মাছের মাথা দিয়েই শুধু রান্না করে তোমাদের খাওয়াবো। কিন্তু শুধু মাছের মাথা দিয়ে কী রান্না করব ভাবতে ভাবতে হঠাৎ করে মাথায় এলো, হ্যাঁ মাছের মাথা দিয়ে তো আমি মুড়িঘণ্ট ডাল করতে পারি। মুড়িঘণ্ট ডাল কিনে নাম শুনলেই কিন্তু সেই আমাদের মা ঠাকুমা সবার কথা মনে পড়ে যায়। মুড়িঘণ্ট ডালের সাথে কেমন যেন আমাদের একটা আবেগ জড়িত। যেই ভাবা সেই কাজ, চলে আসলাম মুড়িঘণ্ট ডাল রান্না করতে। প্রথমে মাছের মাথাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর সামান্য জিরে আর তিনটে শুকনো লঙ্কা বেটে নিলাম। এবার কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডাল দিয়ে হালকা লাল করে ভেজে নিব। হালকা লাল করে এরকম করে ভেজে নিয়ে তারপর ভালো করে এটা পরিষ্কার করে ধুয়ে নিব। পরিষ্কার করে ধোয়া হয়ে গেলে এক সাইডে জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। তারপর ওই কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য তেল। দিয়ে এবার যে মাথাটা আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম ওটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিব। মাথাটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে এর থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। এপাশ ওপাশ করে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন এভাবে আমি ভেজে নিচ্ছি। মাছের মাথাটাকে এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে ভেঙে নিলাম ভালো করে। ভালো করে ভেঙে নিলে এর ভিতরে ভালো করে প্রপারলি ভাজা হয়ে যাবে। এবার আর একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে তুলে নেব একটা বাটিতে। মুড়িঘণ্ট ডালটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই খেতে অনেক পছন্দ করি। ছোটোবেলা থেকেই মা মুড়িঘণ্ট ডাল রান্না করলে আমার ভাত খেতে আর কোনো আইটেমই প্রয়োজন হতো না। এবার ভিজিয়ে রাখা সেই ডালটা কড়াইয়ে দিয়ে দেব এবং ভালো করে সেদ্ধ করে নেব। এমন করে সিদ্ধ করব যাতে ভালো করে সিদ্ধ হবে কিন্তু ডালগুলো যাতে পুরোপুরি ভেঙে না যায়, সামান্য আস্ত থাকবে। দেখুন এরকম হবে। মুড়িঘণ্ট ডালের ডাল যদি পুরোপুরি ভেঙে যায় তাহলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। এই জন্য সেদ্ধ হবে কিন্তু পুরোপুরি ভাঙবে না, সেটা লক্ষ্য রাখতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। মুড়িঘণ্ট ডালে কিন্তু অতিরিক্ত জল দেওয়া যাবে না, এটা কিন্তু একটু ঘন হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। দিয়ে তিনটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে ফুটা পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে ডাল ফুটে উঠলে দিয়ে দিব সেই ভাজা মাছের মাথা। মাছের মাথা দিয়ে আরও ভালো করে খানিকক্ষণ জাল করে নিব।
ডালে প্রপারলি জাল হওয়াটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ডালে যদি ঠিকমতো জাল না হয় তাহলে কিন্তু এটা পানসে লাগিয়ে খেতে ভালো লাগে না। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে গোটা কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে তেজপাতা, গোটা জিরে, দুইটা শুকনো লঙ্কা এবং গোটা এলাচ এবং দারুচিনি। এটা আমি তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার সামান্য ভাজা ভাজা হলে দিয়ে দিব আগে থেকে বেটে রাখা সেই মশলা। মশলা দিয়ে ভালো করে কষে নিব। সামান্য পরিমাণ জল আমি অ্যাড করে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। আমরা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন জলটা পুরোপুরি টেনে যাবে, পুরোপুরি মশলাটা শুকিয়ে আসবে, তেল ছেড়ে দিবে, তখন সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার দেখুন ভালো করে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমরা ডালটা অ্যাড করে দিব। ডালটা অ্যাড করে দিয়ে আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ডালটা ঘন হয়ে আসে। অতিরিক্ত ঘন করা যাবে না, কেননা ডাল নামানোর পরে কিন্তু আবার কিছুক্ষণ পরে আরও বেশি ঘন হয়ে যাবে। এমন পর্যায়ে নামাতে হবে যেটা ঠান্ডা হওয়ার পরে একটা ঠিকঠাক প্রপারলি একটা ঘনত্বে থাকে। এ পর্যায়ে আপনারা লবণটা ঠিকমতো দেখে নেবেন। যদি লবণ কম থাকে তাহলে একটু লবণ অ্যাড করে দিতে পারেন। আমি এ পর্যায়ে লবণটা চেক করে নিলাম, তো আমার এতে লবণের প্রয়োজন নাই, লবণটা একেবারে পারফেক্ট আছে। এ পর্যায়ে আমি ডালটা নামিয়ে নেব, কেননা এর থেকে বেশি ঘন করলে ডালটা জুড়িয়ে যাওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে। বেশি ঘন হয়ে গেলে, জমাট হয়ে গেলে তো সেটা আবার খাওয়া যাবে না। দেখুন এরকম অবস্থায় নামাবো। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে।